বলো বন্ধুরা,
ওরে বাবা, ওই যে ওই যে জুজু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাকর হাকর হাকর, ধরবে কিন্তু।
ওই যে
ওই যে ওই যে, হ্যাঁ এইবার ধরবে, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। ওরে বাবা, হ্যাঁ কে ওটা, কে কে এটা কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি, রে বাবা, ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, জুজু তুলে রাখবো, খেয়ে নাও।
ও কেন তুমি কেন
ওই কিনে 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 তাড়াতাড়ি।
খাবি না তো? আমি বসিয়ে দেবো কিন্তু ওখানে, বসিয়ে দেবো। এই পাপ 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 পাপ, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
বাবা
তুমি একটু খেয়ে নাও, খেয়ে নাও। তুমি আগে টানো, জল টানো, জল টানো পিঠা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জুজু ধরে নেবে,
এই বসিয়ে দেবো আমি এক্ষুনি, আমি বসিয়ে দিয়েছি। চ চ আয় নে, জলটা
তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে পাখি। হ্যাঁ
জলটা টানো, জল টানো।
তাড়াতাড়ি খেয়ে নাও।
আয় তুই আমার কোলে চলে আয়, আয় চলে চলে আয়, চলে আয়, চলে আয়, আয় কোলে আয়, আয় আয় কোলে। আমার সোনা, আমার চাঁদ, আমার সোনাই, আমার পাখি, আমার পিঠা, তুই কেউ না, যা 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 বস। সোনা, তাহলে খেয়ে নিতে হয়, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওই যে ওই যে কি খেয়ে নাও, খেয়ে আয় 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 ঠাস, আয় আয় ঠাস। আবার খেয়ে নাও, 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 আবার খেয়ে নাও। কে খেয়ে নেয়, জুনে খেয়ে নেয়।
আরে ফেলে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও, তাড়াতাড়ি খেয়ে নিবি তো।
ফেলে দেবো। এই যা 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 বাইরে যা। তুমি মেরে দাও, তুমি মেরে দাও, তুমি মারবে না, মারবে না, মারবে না। এটাতেই হলো খাবার টেকনিক। এই জয় যখন খাবার নিয়ে বসবো এটাকে নিয়ে বসবো, নাহলে তুই খাবি না, আমি জানি। তাড়াতাড়ি খেয়ে নাও। বস বস। হ্যাঁ তুই বসে থাক, হ্যাঁ বসে থাক। ও যতক্ষণ না খাবে বসে থাক তুই।
দেখছিস কি আবার? হ্যাঁ, কি দেখছো?
কি রে, তোদের কে নে?
এই নাও, জব্দ, পিঠা জব্দ হয়ে গেছে, ও পিঠা জব্দ হয়ে গেছে, পিঠা জব্দ হয়ে গেছে। এ এখন কেন ভালো মেয়ে হয়ে আছিস?
আমার কাছে পালিয়ে আয়। চলে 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 আয়, চলে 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 শিগগির চলে আয়। উড়ি বাবা চলে আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই যে চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, আসো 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 আসো, চলে আয়।
বাবাই ডাকছে, বাবাই ডাকছে।
ও বাবা জুজু ধরবে, চলে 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 চলে। পালিয়ে আয় পালিয়ে আয় পালিয়ে আয়,
কেন দুষ্টুমি কই গেল? দুষ্টুমি?
হুম, পালিয়ে আসো।
আচ্ছা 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 আচ্ছা। কেন বাবার কাছে চলে গেছিস কেন? কিরে? হ্যাঁ কিরে, বাবার কাছে চলে গেছিস কেন? খাবে কে? ডাকবো? এই আয় তুই, চ চ, আয় আয় আয়, হ্যাঁ আয় আয় আয়।
না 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 না,
কেন আবার মুখ ঘুরে দিচ্ছিস কেন? কিরে দেখ এদিকে দেখ,
ভালো মেয়ে না, খেয়ে নেবে তো।
এই যে।
হুম?